আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি টোনা ফিশ ভুনা করে দেখাবো। এর জন্য কয়েক পিস টোনা ফিশ নিয়েছি। আর এটাকে আমি কিছু মশলা দিয়ে মেখে এটাকে ভাজি করে নিব, মানে ভেজে নিব। মাছটা ভেজে নিয়ে তারপর আমি আপনাদেরকে ভুনা করে দেখাবো। তো প্রথমে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এটা মাখাবো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে আমি লবণ দিয়ে নিলাম মাছের উপরে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ আদা রসুন পেস্ট। এখন আমি মাছটা, প্রত্যেকটা মাছ ভালো মতো মেখে নিব সুন্দর করে হাত দিয়ে এভাবে ডলে ডলে, আর এপিট ওপিট করে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই টোনা ফিশটা কিন্তু সামুদ্রিক মাছ। আমরা যে পোয়া মাছ খাই, পোয়া মাছ, টোনা ফিশ, তারপর আপনার এই সামুদ্রিক মাছে কিন্তু অনেক পরিমাণে যা বলার মতো না। এই মাছগুলো আসলে শক্তিশালী আর হচ্ছে আপনার প্রোটিনও ভরপুর। তো অবশ্যই এই মাছগুলো খাবারের চেষ্টা করবেন। মাছগুলো কিন্তু আসলে খুবই পরিমাণ আমার কাছে কিন্তু ভালো লাগে। পোয়া মাছ, সামুদ্রিক মাছটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এইরকম টোনা ফিশটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো আমি মাছগুলো খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ সরিষার তেল। আর তেলটা আমার গরম হোক। আর তেলটা আমি একটু এদিক ওদিক করে দিলাম, ছড়িয়ে দিলাম। গরম হলে আমি মাছ দিয়ে দিব। আর তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি এখন মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাছ আমি দিয়ে দিতেছি এভাবে করে। আর এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টিয়ে দিব। আর সবকটা মাছ আমার দেওয়া হয়ে গেছে, আর একটু সাইড করে দিলাম। আর এক পিঠ হয়ে গেলে আমি আরেকটা পিঠ উল্টিয়ে দিব। আর মাছের এই পিঠটা হয়ে গেছে, আমি এখন ওই পিঠটা উল্টিয়ে দিব। এরকম হালকা ব্রাউন কালার ভেজে নিয়েছি আমি। আর এই একই প্যানে আমি মাছটা ভুনা করে দেখাবো আপনাদেরকে।
বাস, এই পিঠটা হয়ে গেলে আমি আপনাদেরকে মাছটা রান্না করে দেখাবো। আর মাছটা আমি তুলে নিয়েছি, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই একই তেলে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। আর একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি মশলাগুলো, যা মশলা আছে এগুলো দিয়ে দিব। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ পরিমাণ, দিয়ে দিলাম ধনের গুঁড়া 1 চামচ, দিয়ে দিলাম হালকা করে গুঁড়া মরিচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মশলা ভালো মতো নেড়ে চেড়ে দিলাম মশলাগুলো। আর অল্প পরিমাণ একটু পানি দিয়ে নিলাম। আর মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন আমি এটাতে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর প্লেটটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। মাছগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, সাইড করে দিলাম। একটা বলক আসলে 10 মিনিটের মধ্যে এই আমার টোনা ফিশ ভুনা হয়ে যাবে। আর আমি একটা সার্ভিং বাটিতে আপনাদেরকে তুলে দেখাবো। আর মাছটা আমার রেডি। একটা ডিশে তোলার আগে কিছু ধনে পাতা দিয়ে দিলাম আমি। আর তৈরি হয়ে গেল টুনা মাছ ভুনা। আর আমি একটি সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। খুবই মজার একটি মাছ। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।